নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না বোঁদে করে দেখাবো, কেমন? ভীষণ ভালো লাগে এই বোঁদে পুজোর সময় ঠিক পরে পরেই মানে খেতে আর কি। তো চলো তাহলে দেখে নিই, একটা মিষ্টি খাবার ভালো লাগে খেতে। বেসন নিয়েছি এক কাপ, হ্যাঁ একটু ছেঁকে নিয়ে নিলে ভালো হয় আর কি, ডেলা ডেলা যদি থাকে সেটা চলে যাবে, তাই বেসনটা একটু ছেঁকে নিয়েছিলাম, ঠিক এই মতো করে ছেঁকে নিও তোমরা, কেমন? তারপরে দেখো এখানে দিচ্ছি হচ্ছে জল। জলটা না পরিমাণ মতন বলেছি এই কারণেই যে অনেক সময় না হয় একটু কম বেশি হয়। যেমন ধরো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি জলটা আমি ওই হাফ কাপ মতন, হাফ কাপের একটু বেশি দিয়েছিলাম, তারপর আবার একটু দিতে হলো, হ্যাঁ তাতে করে মোটামুটি এক কাপ মতনই দিয়েছিলাম, ওই জন্য আমি লিখেছি মানে এটা প্রয়োজন মতন। আর দেখো এখানে একটু খাবার সোডা আর একটু দিয়েছি হচ্ছে ঘি, দিয়ে না খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ঠিক এই মতো। হঠাৎ করে না যদি বোঁদে খেতে ইচ্ছা করে বুন্দি, ভীষণ ভালো লাগে খেতে, তাই না বলো? তো এরকমভাবে করে নিতে পারে। এই দেখো এইরকম একটা মানে নিয়েছি ফুটো ফুটো ছান্তা মতন, হ্যাঁ এরকম বেশ ফোঁটা ফোঁটা করে পড়ছে, দেখবে জানবে এটা তৈরি হয়ে গেছে। যদি মনে করো ঘন হয়ে মোটা মোটা হয়ে পড়ছে তাহলে না এতে একটুখানি জল মিশিও, কেমন? ঠিক এই মতন করে করে নিয়েছিলাম। আর দেখো একটুখানি তুলে নিলাম, নিয়ে না একটুখানি অরেঞ্জ কালার আমার কাছে ছিল সেটাই মিশিয়েছিলাম, জানো তো। তোমাদের কাছে যদি মানে লাল রংটা থাকে ডিপ সেটাও দিতে পারো, ভালো লাগবে। থাকে না একটু লাল আর হলুদ মেশানো, তো আমি দিয়েছিলাম, কিন্তু কালারটা খুব যে একটা এসছে লাল মতন তা কিন্তু নয়, কিন্তু হালকা এসছে একটা কালার, হয়তো ক্যামেরায় সেই মতন দেখা যাচ্ছে না, তো একটু হালকা কালার এসছিল এই রংটা দেওয়ার পর, কেমন ফুড কালার। পরে না ওটাকে ভালো করে তো করে নিয়েছিলাম। এবার তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে, এই ছান্তাটার ওপর দিয়ে না এরকম করে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে। আপনা আপনি এটাকে দেখো এরকমভাবে বুন্দির মতন হয়ে যাবে। প্রথমটা যদি মনে হয় যে একটুখানি যেন লম্বা লম্বা হচ্ছে হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তুলে নিও। তুল মানে বেশ ভালো করে হালকা করে ভেজে নিয়ে মানে ওই এক দু মিনিট মতন ভাজলেই হবে। মিডিয়াম ফ্লেমে ভেজো, আর প্রথমটা লো করে দিও, তারপরে মিডিয়াম ফ্লেম করে এটাকে ভেজে তুলে নিও সম্পূর্ণটা। আমি এই মতন করে ভেজে তুলে নিয়েছিলাম। আর তোমাদের যদি মনে হয় যে তোমরা আরেকটু মোটা মোটা বড় বড় করে করবে মানে বুন্দিগুলো, তাহলে একটু কোনো যদি সেরকম কোনো ছান্তা থাকে একটু বড় সাইজের সেটাতেও করতে পারো, কেমন? এ দেখো কালার মেশানোটা দেখছো তো একটু হলুদ হলুদ লাগছে, লাল কিন্তু হয়নি, আমার কালারটা ছিল না বলে দিতে পারিনি বন্ধুরা। তোমাদের কাছে যদি সে লাল কালার থাকে, মানে ফুড কালার আর কি, কালার বলতে এমনি কালার নয়, ফুড কালার, তাহলে সেটা দিও, কেমন? দেখো এই মতন করে এই সময়টা হাত একদম নাড়াচাড়া করবে না, মানে একটুখানি বাদে, তারপরে নালে না দেখবে লেগে লেগে যাচ্ছে, একটু আপনা আপনি হতে দেবে, তারপরে তুলে নিও। একদম পারফেক্ট হবে যদি এইরকমভাবে করো। দেখো এই মতন করে সম্পূর্ণ বোঁদেগুলো আমি ভেজে তুলে নিয়েছিলাম প্রথমেই।
দেখো এখানে যে কালারটা মিশিয়েছিলাম না, ফুড কালার, হ্যাঁ সেটা কিন্তু খুব যে একটা লালচে রং এসছে যেরকম বোঁদে বোঁদেতে থাকে আর কি, বুন্দিগুলোর মধ্যে সেরকম কিন্তু হয়নি। একটা পাত্রে দেখো চিনি নিলাম, আর এক কাপ চিনি নিয়েছি, মাপ পরিমাপ সব আমার ভিডিওতে দেওয়া আছে। এই হাফ কাপের একটু বেশি জল নিয়েছি, বেশ একটুখানি দু মিনিট ধরে একটু জলটাকে ফুটিয়ে নিও। ফুটিয়ে নিলে না জলটা একটু তো হালকা একটু মানে থিকনেস আসবে, আর চিনিটাও গলে যাবে। আর দুটো এলাচ দিয়েছিলাম, জানো তো, ছোটো এলাচ, বেশ মিষ্টি একটা গন্ধ ছাড়বে। তা এর মধ্যে তোমরা পাতিলেবুর রসও দেয়া দেওয়া যায়, আমি কিন্তু সেটা দিইনি। তোমাদের মনে যদি ইচ্ছা থাকে দিতে পারো, দিলে ভালো হয় আর কি। হ্যাঁ তো দেখো এই মতন করে খুব ভালো করে চিনিটাকে একদম মিশিয়ে নি, মানে একদম গলিয়ে নিলাম আর কি। ঠিক এই মতন করে বেশ টকবক টকবক করে ফুটবে। হ্যাঁ তখন না ওই ভাজা বোঁদেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, বুন্দিগুলো, কেমন। দেখো এই মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিও আর কি। দিয়ে এরকম দেখো এরকম করে ঢেলে দিলাম সম্পূর্ণটা। ঢেলে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে করে রেখো, করে না তিন থেকে চার মিনিট একটু কিন্তু এটাকে হতে দেবে। আর একটু ওপর থেকে ঘি দিলাম, কেন বলো তো, বেশ একটু মানে তেল তেল ভাব লাগবে আর কি, চকচক করবে বোঁদেগুলো, তাই জন্য দিয়েছিলাম একটু ঘি। আর কিচ্ছু লাগে না জানো তো, এরমভাবে করে নিতেই পারো। তারপরে ওই মানে একটু চাপা দিয়ে রেখেছিলাম কুড়ি থেকে পঁচিশ মিনিট বা দশ থেকে পনেরো মিনিট একটু রেখে দিও। তারপরে এরকম আস্তে আস্তে দেখবে একদম রসটা অ্যাবজর্ব করে নিয়েছে বোঁদেগুলো, আর একদম সফটি একদম নরম রসালো বোঁদে তৈরি হয়ে যাবে। তোমরা এইভাবে করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কেমন। তোমাদের যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না কেমন। আরও একটা কথা বলি, যদি তোমার খুব ভালো লাগে তাহলে প্লিজ ফ্যামিলি, বন্ধু বান্ধব সকলের সাথে এটা শেয়ার করো বন্ধুরা। আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, আমি আশা করছি সকলের ভালো লাগবে। তো আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.